The ultimate biking experience is in
Hi friends, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Hey everyone, I welcome you to my channel Mrinmoy vlogs. যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট অবশ্যই করো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি মা আর দাদা মিলে ধূমকেতু দেখতে যাচ্ছি অজন্তা সিনেমা হলে বেহালায়। চলো, আমরা এখন রেডি হয়ে গেছি, এবার হলের উদ্দেশ্যে যাব। 3:30টার সময় শো আছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থেকো, let's go. আমরা এখন হলে চলে এসেছি, এখনও আধ ঘন্টা বাকি। এবার এরপরে হলে ঢুকবো।
হাই ফ্রেন্ডস, আজকে আমি দুই ছেলেকে নিয়ে চলে এসেছি ধূমকেতু দেখতে। খুব এক্সাইটেড লাগছে, জানি না দেবের বই দেখে খুব ইচ্ছা হচ্ছে দেব শুভশ্রীকে অনেকদিন পরে দেখবো, খুব ভালো লাগবে হয়তো। যাই দেখি বইটা কেমন লাগে, পরে আপনাদের সব জানাবো ডিটেলসে।
এই প্রথম অজন্তা সিনেমা হলে এসেছি, খুব এক্সাইটেড ধূমকেতু দেখার জন্য। দেখি বইটা কেমন হয়েছে, তোমাদেরকে বলবো, দেখতে থাকো। দেখা ওটা দেখা।
Servo 14 Extra from Indian Oil.
আমরা হলে ঢুকে গেছি, এবার স্টার্ট হবে।
Can't do without it.
Is cancer.
এই চলচ্চিত্রটি সম্পূর্ণরূপে কল্পনাভিত্তিক। বাস্তব কোনো ঘটনা বা ব্যক্তির সঙ্গে কোনো মিল থাকলে তা সম্পূর্ণভাবে কাকতালীয়। নির্মাতারা এই ছবির মাধ্যমে সমাজের
আগে তোমার কদিন ছুটি, তুমি তোমার বাড়িতে যাবে, তোমার পরিবারের সঙ্গে দেখা হবে, তোমার স্ত্রীর সঙ্গে তোমার দেখা হবে অনেকদিন পরে। তোমার মনটা আবার নরম হয়ে যাবে না তো?
মইজের সব নাটক না করলেই পারতে।
আরে ডাক্তার ছিল তো।
মানে?
মানে তোমার বাবার গাড়িটা বাইরে দাঁড়িয়ে ছিল, ভাবলাম উনি ভিতরে হবে। আমি কি করে জানবো উনি পেট্রোল বাঁচানোর জন্য রোজ রোজ হেঁটে হসপিটালে যান?
শাট আপ। ওখানে পার্কিং পাওয়া যায় না, তাই বাবাকে গাড়িটা ড্রপ করে দিয়ে আসে।
ও my mistake, sorry. হ্যাঁ সরি।
এরম সঙ্গে সঙ্গে যেও না ভানু, প্লিজ।
তাহলে তুমি হ্যাঁ বলে দাও, আমি এক্ষুনি চলে যাবো। অনেকদিন তো হয়ে গেল, এবার তো হ্যাঁ বলে।
এখন হাফ টাইম, এখন আমাদের পপকর্ন খাওয়া হচ্ছে, একটু পরে চিপস খাওয়া হবে।
ওর হলো আসমা লক্ষ্মীপতি শাড়ি।
এত পপকর্ন নেবো?
मैं तेनू कहा सी कि अब हमें सेकंड इनकम बिल्ड कर लेनी चाहिए और तुमने वापस म्यूचुअल फंड में पैसे डाल।
এটা স্ক্রিন 1, ওটা স্ক্রিন 2। কি বলছি বল।
সিনেমা হচ্ছে পাশে, সেটাই বল।
Good morning.
কথা শুনে
মর্নিং. আচ্ছা।
কোথায়
বলছে পার্ট টু হয়তো আসতেই পারে।
কি বলছি? এই সব ফিল্মটা শেষ হলো, ফিল্মটা দারুণ লেগেছে। তোমার কেমন লাগছে বলো?
এটা খুব ভালো লেগেছে মোটামুটি, তবে অসমাপ্ত আছে, জানি না পার্ট টু আসবে কিনা, হয়তো আসতেও পারে। কাহিনীটা কিন্তু অসমাপ্ত রেখেছে।
মোটামুটি লেগেছে বইটা, মোটামুটি। তবু আর একটু পরে পার্ট টু দেখতে হবে কেমন হয়। এখানেই শেষ করছে ভিডিওটা। হল থেকে বেরিয়ে পড়লাম, এবার বাড়ির দিকে যাচ্ছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye. Tata, আবার দেখা হবে নেক্সট ব্লগে। অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও।